চটজলদি ডিম কষা কীভাবে বানাতে হয় সেই রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি। তো দেখো, এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা মশলা নিয়ে নিয়েছি, কাঁচা আলু রয়েছে। তো ডিমটাকে আগে সেদ্ধ করে আমি তুলে ভেজে নিয়েছি, আলাদাভাবে রেখে দিয়েছি। টমেটোটাকে পেস্ট করে নিয়েছি, আদা রসুন বাটাটাকে আমি পেঁয়াজ বাটাটাকে পেস্ট করে নিয়েছি। তো এখানে আমি কিছু মশলা নিয়েছি, যেমন ধনে জিরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখানে তেল গরম হয়ে গেছে দেখো, এরই মধ্যে আমি সেই পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ রসুন বাটাটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কাঁচা গন্ধটা যেই চলে যাবে তার মধ্যে টমেটো বাটাটা দিয়ে দেবো। টমেটো বাটা দেওয়ার পরে খানিক সময় নাড়ার পরে আলুগুলোকে দিয়ে দেবো, তারপরে মশলাটাকে দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়ার পরে অনেকক্ষণ ধরে নাড়তে হবে। নাড়ার পরে হালকা যে আলুগুলো সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে, সামান্য একটু জল দিয়ে নাড়বো। জল দিয়ে নাড়ার পরে এতে দিয়ে দেবো ভাজা ডিমগুলো। ভাজা ডিমগুলো দেওয়া দিয়ে এটাকে ভালোভাবে কষতে হবে। কষা যেই হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ। সামান্য একটু লবণ দেওয়ার পরে দিয়ে দিতে হবে এর মধ্যে সামান্য একটু গরম মশলা, আর নামানোর সময় একটু ঘি। তো দেখো চটজলদি ডিম কষা কীভাবে বানাতে হয়, ফটাফট বানিয়ে ফেললাম আমি ডিম কষা। তো কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টে জানাতে ভুলো।